নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার শরীরটা বেশি ভালো নেই, একটু ঠান্ডা লেগেছে। আর সকালে উঠেই ঘুম থেকে উঠেই দেখছি যে বৃষ্টি হচ্ছে, তাই একটু বাইরে এলাম। এসে দেখছি যে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে অনেক। বৃষ্টি আমার অনেক পছন্দ। আপনারা কেমন আছেন সবাই আমাকে জানাবেন। সকালে ঘুম থেকে উঠেছি, এখন বাসি কাজকর্ম করে নেব সব কিছু। সকালে উঠেছি তো বাসি ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। বাসি ঘর ঝাড়ু দিয়ে তারপর আমি একটু ধূপকাঠি জ্বালিয়ে নেব। সকালবেলা আমি এটাই করি, একটু বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিই। ফুল সবটা ঘর তো ঝাড়ু দেওয়া পসিবল হয় না সত্যি কথা বলতে, শুধু সামনের রুমটা সকালবেলা একটু ঝাড়ু দিয়ে নিই, যেহেতু স্যার অফিস চলে যায়। এই যে একটা ধূপকাঠি জ্বালিয়ে নিয়েছি। এই ধূপকাঠিটা খুব সুন্দর গন্ধ, স্যার নতুন নিয়ে এসেছে। এটা একটা রজনীগন্ধা ফুলের গন্ধের ধূপকাঠি। জ্বালিয়ে দরজায় রাখতে হয়, কিন্তু দরজা যেহেতু আমি পিছনে রান্নাঘরে কাজ করব, এই জন্য আমি টেবিলের উপরে রেখে দিচ্ছি। এটা কোনো নিয়ম না, কিন্তু সকালবেলা একটু ভালো লাগে, মনটা শান্তি লাগে, এই জন্য আমি এটা করি। এই যে সকালেই উঠে অ্যাকুয়ারিয়ামের যে অক্সিজেনের যে এটা আর লাইটটা জ্বালিয়ে দিতে হয়। আর রাতে আমি অফ করে ঘুমাই, যখন ঘুমাই তখন আমি অফ করে দিই, সকালবেলা ঘুম থেকে উঠে আবার জ্বালিয়ে দিই, সারাদিন চলে। জানি না এটা ঠিক কিনা, কিন্তু তারপর আমি অফ করে দিই। আর সকালেই খাবার দিয়ে নিচ্ছি। লোকরা বলে দেয় যে একবারই খাবার দিলে হয়, কিন্তু আমি দুইবার খাবার দিই। আমার স্যার বলে যে আমরা যেহেতু তিনবার খাই, ওরা তো দুইবার খেতেই পারে, এই জন্য আমি সকালে দিই একবার, আর রাতে ঘুমানোর আগে একবার দিই। আমার আগে অনেক বড় বড় মাছ ছিল, কিন্তু মাছগুলা অনেক বয়স হয়ে যাওয়ার কারণে কিনা জানি না, 3-4 বছর পরে মাছগুলা মারা গেছে কিছুদিন আগে। তো এই জন্য আমি নতুন ছোট ছোট কিছু মাছ নিয়ে এসেছি। আর এই কচ্ছপটা আমার কাছে 5 বছর ধরে আছে।
এটা বড় হচ্ছে না, এটার সাথে আরেকটা ছিল, কিন্তু ওই কচ্ছপটা আসলে যেভাবে হোক হারিয়ে গেছে। আমি ওই ঘটনাটা বলছি না, হারিয়ে গেছে, কেউ একজন নিয়ে গেছে বা ওরা আমাদেরকে জানিয়েছে মারা গেছে। কিন্তু এই কচ্ছপটা আমার কাছে 5 বছর ধরে আছে। দুইটা কচ্ছপ ছিল, একটা কচ্ছপ হারিয়ে গেছে। আর এই যে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এখন বাসি যে চুলাটা আছে ওইটা একটু মুছে নেই সকালবেলায়। এটা বলে যে ভালো, বাসি চুলায় রান্না করতে হয় না। তো এই জন্য আমি সকালবেলা উঠেই আগে বাসি রান্নাঘরটা একটু ঝাড়ু দিয়ে নিই আর চুলাটা একটু মুছে নিই ভালো করে। তারপরে চা বসিয়ে দিব, চা করব। এই যে চা করে নিয়েছি, এখন চাটা ছেঁকে নেব। এই সাদা কাপটা হচ্ছে আমার স্যারের, আর এই কমলা কালারের কাপটা হচ্ছে আমার। আর আমরা আসলে একটু চা বেশি খাই, আমরা কাপে চা খেলে আমাদের হয় না, কারণ আমরা সিলেটের মানুষ। সিলেটের মানুষ আসলে চা অনেক বেশি খায়, আমরাও চা একটু বেশি করেই খাই, আমরা কাপে খেতে পারি না। আর খেলেও খুব কম, যদি কখনো কোনো মানুষ আসে, মেহমান আসে, তাদের সাথে যদি খাই তাহলে হয়তো কাপে খাই, নয়তো আমরা মগেই খাই।
চায়ের সাথে খাচ্ছিলাম মুড়ি সকালবেলায়, কারণ আমরা বেশিরভাগই মুড়িটা খাই, মুড়িটা পছন্দ করি। আর স্যার আমাকে দেখাচ্ছিল যে বিস্কুট খাও, এই বিস্কুটের ডিবিটা কি সুন্দর না একদম। আর দেখেন আসলে জীবনটা কোনো উপন্যাস নয় যে খুব পরিপাটি গোছানো একটা জীবন হবে। জীবন অনেক সময় অগোছালো হয়। আপনাদেরকে দেখাচ্ছি যে জীবনটা কত অগোছালো। অনেক দেরি হয়ে গেছে, আমার বাসনে ভরা ছিল বেসিং, আমি কিছুই কাজ করতে পারিনি, কারণ ভিডিও যখন এডিট করছিলাম অনেক প্রবলেম হয়ে গেছিলো। আমি বারবার এডিট করছিলাম, কোনোভাবেই ঠিক হচ্ছিল না, তো আমার অনেক টাইম চলে গেছে। তাই আমি স্নান পরে দেখা গেল যে ওই এডিট বাদ দিয়ে আমি স্নান করেছি, ঘর ঝাড়ু দিয়েছি, ঘর মুছেছি, পূজা দিয়েছি, সব কিছু করে তারপর রান্নাঘরে এসে এই অবস্থা দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি। জীবনটা এমনই অগোছালো, কিন্তু দিন শেষে আমাদের সব জিনিস আবার গুছিয়ে নিতে হয়। তো বাসনগুলোও ধুচ্ছিলাম আর সাথে রান্নাও বসিয়ে দিয়েছি, 2টা যেহেতু বেজে গেছে। এখানে করছিলাম আলু আর ডাল ভিজিয়ে রেখেছিলাম পরশু দিন রাতে, ওই ডালটা আমি বেটে ব্লেন্ড করে নিয়েছিলাম। ব্লেন্ড করে এটা ডালের বড়া বানিয়ে আলুটা ভেজে নিয়েছি। তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে আমি ডালও সিদ্ধ করে নিয়েছি। তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কাঁকরোল ভাজি বসিয়েছি, আর এখানে বসিয়েছি ডাল সম্বার দেওয়ার জন্য। কড়াইতে আমি কাঁকরোল ভাজি বসিয়েছি, আর এখানে ডালটা আমি সম্বার দেবো। এখানে দিয়ে দিলাম শুকনো মরিচ, আর দেবো তেজপাতা, তারপর দিব কিছু একটু জিরা, কারণ আমি লাউ কিনেছিলাম, ওই লাউটা দিয়ে আজকে লাউয়ের যে মুখটা থাকে ওই মুখটা কেটে আমি লাউটা রান্না দিয়ে ডালটা রান্না করছি। এই কারণে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি এই যে ডালের সাথে আমি লাউটা হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, এখন ঢেলে দিলাম। আর এই ডালটার মধ্যে আমি কিছুটা আদা গ্রেট করে দিয়েছি, যেহেতু বাটার সময় ছিল না, আদা গ্রেট করে দিয়েছি আর একটু জিরের গুঁড়া দিয়েছি। এটা দিতে হয় কিনা জানি না, কিন্তু আমার মনে হয়েছে যে একটু দিই, তাই দিয়েছিলাম। লাস্টে আমি একটু ধনিয়া পাতা কুচি দিব, দিয়ে তারপর নামিয়ে নেব। লবণ একটু কম ছিল, তাই আমি আবার লবণ আবার একটু মিক্সড করে দিলাম।
ওইদিকে ডালটা ফুটছে, আর এখানে আমি কাঁকরোল ভাজি নামিয়ে কড়াইতে আর একটু তেল দিয়ে নিয়েছি। ওই ইয়েতেই দিয়ে আমি তেজপাতা আর জিরা সম্বার দিয়েছি, যেটাকে ফোড়ন বলে, আমরা সম্বার বলি। ওইটা দিয়ে তারপর আমি একটা মশলা বানিয়েছিলাম, যেটাতে ছিল আদা বাটা, জিরা বাটা, হলুদ, লবণ, মরিচ দিয়ে ওই গুলে আমি কড়াইটার মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটা কষাবো। আমি আজকে নিরামিষ রান্নাই করছি, মাছ রান্না করার সত্যি বলতে সময় ছিল না। তখন যখন আমি রান্না করছি তখন 3টা বেজে গেছে, স্যারও চলে আসবে, এই জন্য আমি খুব তাড়াহুড়ো করে সামনে যা ছিল তাই রান্না করছিলাম। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর আরেকটা কথা, এটাতে লাস্টে গরম মশলা দিতে হয়, যেহেতু আমার কাছে গরম মশলা গুঁড়া ছিল না, বাটারও সময় ছিল না, তাই আমি মশলাটার সাথেই কিছুটা এলাচ, আস্ত এলাচ আর কিছুটা আস্ত দারচিনি আমি মশলাটার সাথে দিয়ে কষিয়ে নিচ্ছি। হয়ে গেছে রান্না। আর রান্না দেখানোর আসলে সময় নাই, এজন্য ভাত করে নিয়েছি আমি। ভাত, এখানে ডাল, আর ওই যে আলু আর ডালের বড়ার যে তরকারি এটা, আর হচ্ছে কাঁকরোল ভাজি। এখানে আমি থাল নিয়ে নিয়েছি। স্যারও চলে এসেছিলো ততক্ষণে, এসে ফ্রেশ হয়ে খেতে বসবে, এই জন্য আমি খুব তাড়াহুড়ো করে এটা করছিলাম। আর হয়ে গেছে সন্ধ্যা, তো আমি আগে উঠেছি, উঠে সন্ধ্যা টন্ধা দিয়ে <laughs> যখন আসছি চা করে তারপর স্যারকে ডাক দিলাম। স্যার আর উঠে যে টেবিলে বসার মতো ওনার মুড ছিল না, উনি ফ্রেশ হয়ে বিছানায় বসেছিল, বলছিল যে বিছানায় চাটা দাও, তো বিছানায় বসে খাচ্ছিলাম। আর এখানে আমি রাতে লুচি করব, লুচির গুলনাটা মেখে নিয়েছি, আর রান্না করবো হচ্ছে চিকেন কষা, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি এখন। এখানে আমি তেল গরম করে নিয়েছি। প্লিজ কড়াইটার জন্য কিচ্ছু মনে করবেন না, আমার এই কড়াইটা আসলে আমি খুব কষ্ট করে মাজি, কিন্তু এটা কালোই হয়ে গেছে, এটা আর পরিষ্কার হয় না। কারণ অনেক দিন ধরে আমি একই জিনিসের মধ্যে রান্না করছি। আর পরিবর্তন না করার কারণ হচ্ছে এই কড়াইটা রান্না করতে করতে যেহেতু খুব মানে কড়াইটা একদম তেলতেলা হয়ে গেছে, ওইটার মধ্যে না কোনো মাছ বা সবজি কিছুই লাগে না, এজন্য আমি এটা পরিষ্কার মানে ওইটার পরিবর্তন করি না। এটা পরিবর্তন না করে এই একটাই কারণ যে এটার মধ্যে রান্না মানে মাছ ভাজলে বা কিছু ভাজলে এটার মধ্যে লেগে যায় না। নতুন কড়াই দেখবেন যে মাছ ভাজলে নতুন কড়াই লেগে যায়, এজন্য আমি পরিবর্তন করছি না। আমি আবার খুব তাড়াতাড়ি আমি এটা পরিবর্তন করে নেব, আপনারা প্লিজ কিছু মনে করবেন না।
এখানে আমি আলু, মাংসের জন্য আলু ভেজে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে। আর এখানে আমি দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচি, দারচিনি আর হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। পেঁয়াজটা ভেজে নিয়েছি, যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে আর একটু নরম হয়ে যাবে তখন সেটার মধ্যে আমি দিয়ে দিলাম আর রসুন বাটা, আর দিব হচ্ছে আদা বাটা। আদা বাটা আর রসুন বাটা দিয়ে আমি ভালো করে আদা বাটা আর রসুন বাটাটা পেঁয়াজের সাথে একটু ভেজে নেব, তাহলে একটা সুন্দর ফ্লেভার বের হবে। এই যে এখানে পেঁয়াজটা রসুন আদাটা যখন ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি আমি ধনিয়ার গুঁড়া, দিব হচ্ছে জিরার গুঁড়া। জিরা গুঁড়া দিব না, আসলে জিরা গুঁড়া না, বাটা দিব, এটা হচ্ছে জিরা বাটা। দিচ্ছি মরিচের গুঁড়া, দিব হলুদের গুঁড়া। আর আগে যেহেতু লবণ দিয়েছি তাই আমি আর লবণ দিব না। আর আলাদা যেহেতু গুলিনি তো একটু জল আমি কড়াইটার মধ্যে দিয়ে দিব, দিয়ে আমি ভালো করে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
এই যে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে কিন্তু তেল বের হয়ে গেছে। তেল যখন বের হয়ে যাবে তখন এটার মধ্যে আমি মাংস দিয়ে নেব। আর এখানে স্যার যখন লুচি করছিলাম তখন উনি কিছু বলেনি, কিন্তু পরে বলছে যে আমি মনে হয় লুচি খাবো না, আমার একটু প্রবলেম হচ্ছে। তো এই কারণে যদি না খাই তার জন্য আমি আবার ভাত বসিয়েছিলাম যে যদি ভাতও খেতে চায় ভাতও খেতে পারবে, আর যদি লুচি খেতে চায় লুচিও খেতে পারবে, যখন যেটা ইচ্ছা হবে তখনই খাবে। তাই আমি একটু অল্প করে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি মাংসটা ভালো করে ধুয়ে তারপর মশলাটার মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে মানে ঢাকনা দিয়ে রেখে দেবো, এটা থেকে জল বের হয়ে যাবে, এক্সট্রা কোনো জল দেবো না। এই যে এর মাঝে আমি আরেকবার গরম ঢাকনাটা উল্টিয়ে এটাতে আলু আর আস্ত পেঁয়াজ, পেঁয়াজটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, তো আস্ত পেঁয়াজ আমি মাংসতে দিতেই হয়, এই জন্য আমি আস্ত পেঁয়াজ আর আলুটা দিয়ে আবার ঢাকনা দিয়ে রেখেছিলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভালো করে কষাচ্ছি, আরও কষাবো। এটাকে এখন ঢেকে আবার ঢেকে দেবো, নেড়ে আবার ঢেকে দেবো। এখানে আমি করে নিচ্ছি লুচি, মাংসটা হয়ে গেছে, আমি এখন লুচি করে নিচ্ছি।
আমি অনেকে ময়দা দিয়ে লুচিটা বেলে, আমি তেল দিয়ে বেলি। গরম তেল, কড়াইতে তেল দেওয়া হয়, ওই তেলটা থেকে একটু চুবিয়ে চুবিয়ে আমি বেলে নিই। আমি এভাবেই শিখেছি, আমার মা এভাবেই শিখিয়েছে। প্রথমে একটু আমি গোল করতে পারি না, তাই প্রথমে একটু লেগে যাচ্ছিলো। ঠিক আছে, কিন্তু নরম হয় লুচিটা অনেক আমার। আমি কয়েকটা বেলে আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। এবার আমি সয়াবিন তেল গরম করে লুচিটা ভেজে নিচ্ছি। দেখুন লুচিটা একদম গোল ফুলে করে ফুলে উঠেছে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে প্রথম লুচিটা একদম গোল হয়ে ফুলেছে, কিন্তু দ্বিতীয় লুচিটাই আর ফুললো না। দেখুন, লুচি যখন বেলতেও গেলাম, এই একটা লুচি গোল হলো আর একটা লুচি হলো না। জীবনটাও এমন, সবসময় জীবনে পজিটিভিটি থাকবে তা কিন্তু না, মাঝে মধ্যে নেগেটিভিটিও আসবে, কিন্তু তার জন্য হতাশ হওয়া যাবে না। তো এই তো লুচি ভেজে নিচ্ছি, মাংস হয়ে গেছে, কাজও প্রায় শেষের পর্যায়ে। তো এই পর্যায়ে আপনাদেরকে বলছি, যারাই আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন বা আগে দুইটা ভিডিও দেখেছেন, তো আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। বিশেষ করে আমার যে পরিবারের মানুষ, আমার মা, আমার বোন, আমার হাজব্যান্ড, সবাইকে অনেক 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 ধন্যবাদ। আপনারা আমার পাশে আছেন বলেই আমি সাহস করে ভিডিও করছি বা সাহস করে এই পথে এসেছি। আপনারা সবাই আমার পাশে থাকবেন আর এভাবেই সাপোর্ট করে যাবেন, ভুল হলে ধরিয়ে দেবেন, ভালো কিভাবে করা যায় সেই পরামর্শ দেবেন, আমি সে আশায় থাকবো। ভুল হলে অবশ্যই আমি সব কিছু সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। আমার কথায় অনেক জড়তা এখনও আছে, কারণ যেহেতু নতুন নতুন ভিডিও করছি। যদি কোনো ভুল কথা বলে থাকি তাহলে আপনারা প্লিজ আমাকে বলবেন যে এভাবে করলে ভালো হবে, ওইভাবে করলে ভালো হবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক বাটনও প্রেস করবেন, আর বেল বাটনটা অন করে রাখবেন, যাতে পরের কোনো ভিডিও আসলে আপনারা দেখতে পারেন খুব সহজেই। যদি এটা করেন আমার খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনাদের পরিচিত ফ্রেন্ড সার্কেল, বন্ধুবান্ধব, পরিবারের মানুষ সবার সাথে শেয়ার করবেন আমার ভিডিওটা যাতে দেখে, আমার চ্যানেলটা যাতে বড় হয়। আপনাদের সবার সাহায্য আমার প্রয়োজন। এই তো এই পর্যন্তই, দেখতে থাকুন।
এই তো হয়ে গেছে মাংস, কষা মাংস আর লুচি। এসব লুচি আমরা রাতেই খাইনি, সকালেও ছিল কিছু লুচি, এটা খেয়ে খাওয়া হয়েছে। কেন ভাত আছে যদিও স্যার আর রাতে ভাত খাইনি, লুচি খেয়েছে। আর এই যে রাতে এই কাজটা করছিলাম। কেমন হয়েছে আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। গুড নাইট আপনাদের সবাইকে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।